একটা জিনিস যদি ভালো লেগে থাকে সে জিনিস বারবার খেতে মন চায়, এই স্বভাবটা হলো আমার ছেলে এবং ছেলের বাবার। তো আজকে আবারও লাউ নিয়ে চলে এসেছে। এই লাউটা আমি আমার ক্লান্ত শরীরে একটা ভিডিও করেছিলাম, অনেক ক্লান্ত ছিলাম সেদিন। এই লাউ ছিল বাসায়, লাউ দিয়ে আমি একটা তরকারি রান্না করেছিলাম, লাউ চিংড়ি। তো এই তরকারিটা আপনাদের ভাইয়ের এত যে পছন্দ হয়েছে, মানে এই জন্য আবারও লাউ নিয়ে চলে এসেছে। তো এখন কি করার, যেহেতু ও খেতে চেয়েছে আমাকে করতে হবে, এটা বাধ্যতামূলক। তো শাক নিয়ে আসছে, তো শাকগুলো আমি সুন্দরভাবে বেছে নিচ্ছি। তো বরাবরই কিন্তু আমি এইভাবেই শাক রান্না করি, মানে যে আগাটা থাকে নরম আগাগুলো আমি টুকে নেই। এভাবে কিন্তু গ্রামে আমরা শাক ভেজে থাকি বা এভাবে আমরা খাই, জানি না কে কীভাবে খায়, অবশ্যই কমেন্টে জানাবেন। তো লাল শাকগুলো আমি সুন্দরভাবে বেছে নিয়েছি সবগুলো। আর এই যে লাল শাকগুলো সব বাছা শেষ, এখন এই চিংড়ি দিয়ে এই লাউটা রান্না করব। আর এদিকে কাঁচামরিচ গাজর নিয়ে আসছে, সেগুলো তো আপনাদের সামনে প্রথমেই তুলে ধরেছি। তো এগুলো সব বাছা কোচা করে নেব, আগে আমি রান্নার জন্য সব প্রস্তুতিগুলো করে নেই। তো এই যে সুন্দরভাবে লাউটা বেশ কচি ছিল, খুব একটা কচিও না, আবার খুব একটা যে বয়স হয়েছে বা বীজ হয়েছে এমনটাও না। তো লাউটা আমি সুন্দরভাবে কেটে ছিলে নিচ্ছি। বেশ লাউয়ের খোসাটা অনেক মানে কচি ছিল, মানে কাটার সময় অনেক খুবই মানে কচি আর কি, বটিতে দিলে আর কি ছুলে যাচ্ছে। তো লাউয়ের তরকারিটা বিশেষ করে চচ্চড়ি, ডিম দিয়ে, মাংস দিয়ে আমার লাউটা খুবই ভালো লাগে, সত্যি অনেক ভালো লাগে। তো এখন ওই যে লাউ চিংড়ি, চিংড়ি মাছ তো আমার অনেক পছন্দ, জন্মের পছন্দ। আর চিংড়ি আমি রেগুলারলি ভিডিও ছাড়তেছি, কারণ আমার বাসায় এখন চিংড়ি ছাড়া অন্য কোনো মাছ নাই ভাই, এই জন্য আমি চিংড়িতে ছাড়তেছি। চিংড়ি দিয়ে ভাজি, চিংড়ি দিয়ে ঝোল, চিংড়ি দিয়ে ভর্তা, চিংড়ি দিয়ে যা পাইছি তাই রান্না করছি। তো যাই হোক, আমরা মধ্যবিত্ত মানুষ, যা আমাদের জুটবে যখন যেটা তখন সেটাই আমি খাই। আমার অত ডিমান্ড নাই, আমার এটা লাগবে ওটা লাগবে, এটা এনে দাও, সেই হ্যান ত্যান, এরকম কখনো আমি জোর জারম করি না। আর আমি যদি একবার মুখে ফসকে যদি কোনো কিছু ভুলেও বলি, সেটা আপনাদের ভাই জীবন দিয়ে হলেও সেটা আনার বা করার চেষ্টা করে। এই জন্য সবসময় চেষ্টা করি নিজের মুখটা বন্ধ রেখে নিজের শখগুলা একটু চাপা দিতে, কারণ দেখা যাচ্ছে ওই শখের কথা বলতে হয়তো বা ওর নিজের খারাপ লাগবে যখন সে পূরণ করতে পারবে না। এই জন্য চেষ্টা করি সবসময় ভালো লাগাগুলা বা আমার করার যেটা ইচ্ছে থাকবে সেটাও আমি চাপায় রাখতে। তো কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলা লাউ কাটা শেষ, কাঁচামরিচ পেঁয়াজগুলা কাটা শেষ। এখন আমি মাছগুলা কেটে আপনাদের সামনে চলে যাব ধোয়াধাইয়ের জন্য। আসলে আমি ভিডিওটা বড় হয়ে যাবে আর বড় ভিডিও দেখতে আপনারা অনেক বিরক্ত ফিল করেন, সেটা আমি বুঝতে পেরে আমি এখন ছোট ছোট ভিডিও বানাচ্ছি, 10 মিনিটের নিচে ভিডিও বানানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, এখন আমার সুন্দরভাবে মাছগুলা কাটা শেষ। এখন ডালাটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি এটাকে ধুয়ে নিব। তো মাছগুলো আমার ওই তো বললাম অনেকগুলো করে মাছ নিয়ে আসে ভাই, অতগুলো মাছ আমি কিভাবে একা কাটবো বলেন তো? আর অতগুলো মাছ একটা একা কাটতে গেলেও তো একটা সময়ের ব্যাপার আছে, বা মাছগুলো নরম হয়ে যাবে। এই জন্য আপনাদের ভাইও বলে অতগুলো মাছ কাটার আপনার দরকার নেই, তুমি ফ্রিজে রেখে দাও, যখন যেরকম প্রয়োজন ভাগ ভাগ করে রেখে দাও, ঠিক ততটুকু করে রান্না করে করে মানে সরি কেটে কেটে রান্না করবা।
তো সেভাবেই রাখি, তুমি যদি খেতে পারো আমার দিতে কি আপত্তি? কোনো আপত্তি নাই। তো এখন কি করার, এখন সুন্দরভাবে এই যে পেঁয়াজ মরিচগুলো সুন্দরভাবে ধুয়ে নিলাম। বরাবরই আমি যতই ধুয়ে কাটি না কেন ধোয়ার পর সরি কাটার পর ধুতেই হবে, আমার কাছে কেমন কেমন লাগে। আর আমি একটু পানি খরচটা বেশি করি, যদিও এখনও পানি নিয়ে কোনো রিপোর্ট পাই না, আমি খরচ করার পর আবার বলে দিই এটা আমার স্বভাব বা অভ্যাস, বা আমার এটা না করলে আমার ভালো লাগে না, হয়তো বা সেই জন্য কোনো কমেন্ট আসে না। তো সুন্দরভাবে আমি লাউগুলা বারবার কষলে মসলে ধুয়ে নিচ্ছি। তো এভাবে লাউগুলা আমি সুন্দরভাবে 2-3 বার পানি বদলে বদলে ধুয়ে নিয়েছি। আর লাস্ট টাইমে আবার পানি দিয়ে একটু সুন্দরভাবে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ধুয়ে আমি ট্যাপটা বন্ধ করে দিলাম। এখন চলে যাব রান্নার কাজে। তার আগে আর একটা কাহিনী বলে নেই। আজকে আবার রান্নার সব জোগাড় যন্ত্র করার পর দেখি গ্যাস নাই। ওমা, অল্প গ্যাসে কি রান্না হয়? টেস্ট হবে রান্না? হবে না। তো রান্না না করে আমি সুন্দরভাবে ঢেকে ঢুকে বাদবাকি কাজ সেরে গোসল টুসল সেরে নামাজ কালাম পড়ে চলে আসছি 1:30টার দিকে রান্না করতে। তো এই যে রান্না করতেছি, এটা খাড়া দুপুরবেলা একদম 1:30টার দিকে রান্না করতেছি। তো সবগুলো আমি সুন্দরভাবে আগে শাকটা এক সাইডে বসে দিলাম, আর এক সাইডে বসে দিব আপনার লাউয়ের তরকারি। গ্যাস থাকলে রান্না করতে আধা ঘন্টাও সময় লাগবে না, যেহেতু দুই পাশে রান্না করব আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমার 2টা 10-15-য় রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। অত প্যারা আছে? কোনো প্যারা নেই। আর যদি গ্যাস না থাকে এই আধা ঘন্টা এক ঘন্টা রান্না লাগবে 3 ঘন্টা। তো এই জন্য আমি রান্না করি নাই ভাই। তো মাছগুলো ফ্রিজে রেখেছিলাম, সে মাছগুলো বের করে নিয়েছি। আর এদিকে শাক ভাজিতে রসুন থেতলা না দিলে আমার কাছে একটু কেমন লাগে। শাক ভাজিতে বরাবরই চেষ্টা করি বাসায় থাকলে রসুনটা দেওয়ার। তো রসুন দিয়ে সুন্দরভাবে শাকটা ভাজে নিচ্ছি। আর ওদিকে কিন্তু ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা, আপনার হলো তেল তুল, পেঁয়াজ সব কিছু সুন্দরভাবে দিয়ে আর কি আপনার লাইয়ের যেই বাগারটা সেটা দিয়ে নিচ্ছি, মানে তেলানি করে নিচ্ছি। ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এখন পানি দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার সুন্দরভাবে শাক ভাজার পেঁয়াজটাও লাল লাল হয়ে আসতেছে। এখন আমি এখানে লবণ দিয়ে দিলাম। তো এই লবণটা আমি তেলানিতে বেশি দিই, অনেকে দেখি শাকেও দেয়। তো তেলানিতে দিলে কি হয়, একদম শাক দেওয়ার সাথে সাথে শাকের থেকে পানি বের হয়ে যায়। তো ভালো লাগে আমার এই সিস্টেমটা, আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি ইউজ করি বা ব্যবহার করি। তো এখন এই যে মশলা কষানোর জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু শাক দেওয়ার জন্য তেলানিটা একদম রেডি। শাকও দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছি। দেখছেন শাক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পাতাগুলো নরম হয়ে গিয়েছে। এখন এই যে 3 আটি শাক কতটুকু হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। এগুলো সবগুলা শাক দিয়ে এখন এইভাবে রেখে দিব। তো এই ঢাকনাগুলা এখন এই একটা ঢাকনা দিয়ে দুই দিকে রান্না করতেছি জানেন। এই একটা ঢাকনাই কিনছি দুইটা, তিনটা পাতিলের সঙ্গে একটা ঢাকনা কিনছি। ওমা, বেশি টাকা খরচ করে লাভ কি? তিন পাতিলে তো আমি একসঙ্গে রান্না করবো না, তাহলে আমি তিনটা মুখের পাতিল নিয়ে লাভ, সরি ঢাকনা নিয়ে লাভ কি? তো এই জন্য আর ঢাকনা নেই নি, এই দুইটা দিয়ে একটা দিয়ে দুইটার কাজ চালাচ্ছি। যখন যেমন তখন তেমন রে ভাই। আমার এখন মধ্যবিত্ত সংসার, খেয়ে পড়ে কোনো মতন বাঁচতে পারলেই জীবনটা যায় যায় মানে বাঁচে আর কি। তো এই জন্য আমার যখন যেমন তখন তেমন। মানুষের দেখে মানুষের অমুক আছে তমুক আছে হেন আছে তেন আছে, আমার এটা কোনো দেখার বিষয় না, আমার যা আছে এটাই আলহামদুলিল্লাহ। তো এখন ওই যে মাছগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ওইভাবে ঢাকা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে আর কি রান্না করব।
এখন এখানে দিয়ে মানে সরি কি বলে শাক উল্টাপাল্টা করে বেশ নাড়াচাড়া দিয়ে এখন ভেজে ভুজে নিব। তো এখন কি করার, <clears throat> ওই যে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে করে পানিগুলো একবারে শুকিয়ে যায়, কিন্তু শাকগুলো ঝরঝরা থাকে, শাক যেন ল্যাটকা না হয়। শাকে কিন্তু দেখা যায় অনেকে শাক ভাজে বারে বারে ভর্তা করে ফেলায়, আরে ভর্তা করলে কি শাক শাক থাকে? শাক তো ভর্তা হয়ে যায়। তো এই জন্য আমি সব সময় চেষ্টা করি শাকটা একটু ঝরঝরে করার জন্য আর একটু ফাঁকা ফুঁকা রেখে শাকটা ভাজার জন্য। বড় কড়াইতে শাক ভাজলে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যায়, এতে করে শাকটা ঝরঝরে হয়। এ হলো একটা ছোট্ট একটা টিপস। আর সবথেকে বড় কথা হচ্ছে শাক আপনার হলো যে শাকে বেশি পানি বের হবে সেই শাকটা ধুয়ে ঘন্টাখানিক পানি ঝরা দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে অনেকটাই পানি কম বের হবে। তো এখন এই যে দুই দিকে ওই তো বললাম একটা ঢাকনা দিয়ে দুই দিকে চালায় নিচ্ছি, যেহেতু দুই দিকে একটু পরপর নাড়া দিতেই হচ্ছে, তাহলে আবার হুদায় আর একটা ঢাকনা ভরায় লাভ কি, মাজতে তো হবে আমাকেই। তো এই জন্য আর বার করি না। আর শাক সবার শেষে ঢাকতে হয় না, যখন দেখবেন যে শাক থেকে ভালোভাবে পানি বের হয়ে গিয়েছে, শাকের পাতাগুলা নরম হয়ে গিয়েছে, তখন আর পানি দেওয়ার প্রয়োজন নেই, সরি ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। সুন্দরভাবে পানি বের হয়ে গেছে। এই পানি শুকাতে শুকাতে আমি কয়টা কাঁচামরিচও দিয়ে দিলাম। এতে করে কাঁচামরিচগুলো দিব যখন ভাত খাবো, বুঝছেন, এই ভাতের সঙ্গে এক কামড় করে এই হালকা কাঁচা সেদ্ধগুলা, কাঁচামরিচ সেদ্ধটা যে কী যে ভালো লাগে, আপনারা যদি না একবারও ট্রাই করে থাকেন আমার এই ভিডিওটা দেখে একবার হলেও ট্রাই করবেন, যে কী যে স্বাদ লাগে, জন্মের স্বাদ, আপনারা বুঝবেন না না খেলে। আবার দেখা যাচ্ছে লাল শাক দিয়ে ভাত যখন মাখাবেন, এই দুই একটা কাঁচামরিচ যদি ভাতের সাথে ডলে মেখে খান তো কি স্বাদ, হায় আল্লাহ, মুখে আমার এখনই পানি চলে আসছে। এখনও কিন্তু খাইনি এ তরকারি, এখনও খাইনি। আপনাদের ভাই রাতে আসলে আমরা খাবো, যেহেতু দুপুরে রান্না করছি, বিকালে ভয়েস দিচ্ছি, রাতে আমরা খাবো। তো যাই হোক এখনও খাইনি, কিন্তু এই শাক ভাজা যে কী স্বাদ, কী স্বাদ, কী স্বাদ। কিন্তু আমি কিন্তু সব তরকারি রান্নার হওয়ার আগে আমি চেক করে নামাই, কারণ আমার একার জন্য রান্না না, সবার জন্য রান্না। অবশ্যই চেষ্টা করি সবসময় অনেক সুন্দরভাবে রান্না করার, অনেক পরিপাটিভাবে রান্না করার। বাদ বাকিটা আল্লাহর ইচ্ছে। আমি আল্লাহ না যে আমার কোনো ভুল হবে না, আমি আল্লাহ না যে আমার কোনো খাবারের টেস্ট 19-20 হবে না। অবশ্যই আমি মানুষ, আমার ভুল হতে পারে বা আমার রান্না 19-20 হতে পারে। আমি বলতেছি না আমি একদম পাকা গৃহিণী, আমার কোনো দিন রান্না খারাপ হয় না, এ কথা বলতেছি না। আমারও কিন্তু এই ভিডিওর মাঝে রান্নাতে 19-20 হয়। অনেক সময় অফ ক্যামেরায় আমি রান্নাটা ঠিক করে ফেলাই, ঝাল লাগে, লবণ লাগে, অনেক সময় লাগে না, বেশি হয়, তখন বেশি করে ঝোল রাখি। তো এরকম অনেক প্রবলেম হয়, কিন্তু মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্র এটা ভুল হবে, এটাই স্বাভাবিক। তো আমার শাক ভাজাটা হয়ে গিয়েছে সুন্দরভাবে। এটা চুলার আঁচটা বন্ধ করে একটু ফাঁকা করে রেখেছি যাতে গরম ভাবটা বের হয়ে শাকটা ঝরঝরে থাকে। আর এদিকে কিন্তু লবণটা কম ছিল, সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে লবণটা আমি দিয়ে দেওয়ার পর একটু ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিলে আমার রান্নাটা একদম হয়ে যাবে। তো রান্না বান্না সব শেষ। কথা রান্না আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখতে ভুলবেন না। আর বেশি বেশি করে শেয়ার করেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।